সো গাইজ আসসালামু আলাইকুম। তো দেখেন সোহাগ আজকে গাড়ি লোড দিতে আছে। হ্যাঁ সোহাগ গাড়ি লোড দে। তো গাড়ি গাড়ি চলিয়ে এসে সোহাগে গাড়ি লোড দিতে আছে। কালকে লোড হয়নি গাড়ি, আজকে দুই গাড়ি একসাথে একটানা লোড দিব। এই যে সোহাগ লোড দিতে আছে। সোহাগ অনেক ভালো লোড দিতে পারে গাড়ি, বড় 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 বুয়া তুলতে পারে। এই যে আমাদের ড্রাইভার আছে উনি, এই সোহাগ। হ্যাঁ ওকে, হ্যাঁ সোহাগ ভাই, হ্যাঁ ওকে ওকে না ওকে। হ্যাঁ এই যে সোহাগ আরেকটা বুড়া গাড়ি আইলে তাড়াতাড়ি করে সকালবেলা গাড়ি লোড দেওয়া লাগে, কারণ দুই তিন জায়গা থেকে বছরের লোক ফল কাটে, সব জায়গার বুয়া লোড হইব। তাই আর কি সোহাগ লোড দিতেছে এক গাড়ি এক গাড়ি করে। সোহাগ আজকে দুই গাড়ি লোড দিবে, এমনকি ডাউন সেশন অন্য আবার পিছনে যায় যারা কাটে তাদের সাথে আবার হেল্প করবো। তো এই সোহাগের প্রত্যেক দিনের এটাই কাজ, এটাই রুটিন। অনেক কষ্টের কাজ মালয়েশিয়া ফার্ম বাগান, এটা তো আসলে আপনারা জানেনই। সোহাগ অনেক কষ্টের কাজ করে, দুইজনের দুইটা ইন্ধনের লগে সোহাগ একাই কাজ করে। সোহাগ মানে দুইটা ইন্ধনের সাথে একা অনেক হার্ড পরিশ্রম। আমাদের সব থেকে সবাই থেকে বেশি সোহাগের বর্তমানে কষ্ট হয় বেশি, কারণ একটা ইন্ধন ছুটিতে ছিল, উনি দেশ থেকে আইসে, এই কারণে সোহাগের বেশি হার্ড কষ্ট হয়ে যাইতেছে। এই কারণে সোহাগের নিয়ে আসলে অনেক পরিশ্রম সোহাগের। এই যে এই জায়গায় এই জায়গায় দেখেন কত বড় বড় বুয়া, সব মাঝে মাঝে সোহাগ একা একা লোড দেওয়া লাগে দুইটা ইন্ধনের সাথে। আসলে এই মালয়েশিয়ার কাজগুলোর কথা ফার্ম বাগানের কিছুই করার নেই। একটা ইন্ধন দেশে ছুটিতেছিল, সোহাগ একটু কয়েকটা দিন ভালো কষ্ট কম হয়েছে। ও বাপ, এই কারণে সোহাগের আসলে এত কষ্ট পরিশ্রম বেশি। তো যাই হোক, এর আর কি কাজ। সোহাগে দেখেন কত বড় বড় বুয়া, কিছুই করার নাই আসলে ফার্ম বাগানের কাজগুলোর কথা। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। এই ও দেখেন কিভাবে উঠায়, সবচেয়ে বড় বই এইভাবে উঠাইতে হয়, কিছুই করার নাই। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে সোহাগের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।